আমার নাম পাসকেল। আমি একজন শিক্ষক আমি একজন খ্রিস্টান আপনার কথাই বলছি আপনি ইংরেজি অনুদিত গস্পলের সাথে একমত যা আমরা খ্রিস্টানরা বিশ্বাস করি আমি এগুলোর উদ্ধৃতি দিচ্ছি এক নম্বর চারটি গসপলে যখন যীশু দীক্ষা নিয়ে বেরিয়ে আসলেন স্বর্গ থেকে একটা স্বপ্ন হচ্ছিল এ আমার প্রিয় পুত্র আমি তার উপর সন্তুষ্ট তাকে মানো একইভাবে দ্বিতীয় নম্বরে আছে মাউন্ট টাবুরে তাকে পবিত্র করা হলো। তার মুখমণ্ডল সূর্যের মতো দেখাচ্ছে স্বর্গ থেকে শব্দ বেরিয়ে আসছে এ আমার প্রিয় সন্তান আমি তার উপর সন্তুষ্ট তোমরা তার কথা শোনো অনেক সময় তিনি শয়তানকে তাঁড়াতেন তারা মানুষের কাছে এসে বলতো হে ঈশ্বরের সন্তান কেন আমাদের অত্যাচার করছো সময়ের আগে আবার বড় যাজকের সামনে যাজক যখন তাকে বলল মহাপ্রভুর শপথ তাকে বললাম তুমি কি ঈশ্বরের পুত্র তখন যীশু বলল তুমি এটা বলছ আর যাজক পাঁচ নম্বর অনুচ্ছেদ বলছে প্রধান যাজক যখন তারা যীশুকে অভিযুক্ত করল অভিশপ্ত আর আমরা তাকে ক্রুশবিদ্ধ করতে চাই পিলট এটা জানতেন না সেজন্য তা যিশুকে ক্রুশে চড়াতে চাইলেন তাহলে সে নিজেকে ঈশ্বরের পুত্র দাবি করেছিল যদিও সে সরাসরি বলেনি আমি ঈশ্বরের পুত্র পরোক্ষভাবে বলেছে ধরুন আপনি আপনি ডাক্তার জাকির আর আপনি বললেন হ্যাঁ ভাই আপনি বলেছেন এর মানে এই নয় আপনি নিজে বলেছেন আমি ডাক্তার জাকির একইভাবে যদিও যিশু নিজে বলেননি আমি ঈশ্বরের পুত্র তিনি সম্মতি দিয়েছেন সম্ভবত ভদ্রতার খাতিরে তিনি বলেননি আমি ঈশ্বরের পুত্র আবার আরেক উদাহরণ ভাই আপনার প্রশ্ন আপনার প্রশ্ন ইতিমধ্যে পাঁচটা অনুচ্ছেদের উদ্ধৃতি দিয়েছেন কোনোটারি রেফারেন্স বলেননি না না আমি এটার জন্য প্রস্তুত না আর বলছিলাম রেফারেন্সটা বলে দেব কোনো সমস্যা নেই আমি রেফারেন্সটা বলে দেব আপনাকে সাহায্য ভাই আমি আপনাকে সাহায্য করতে চাই ভাই কোনো সমস্যা নেই আপনার প্রশ্নটা কি আপনি কি এই পাঁচটা অনুচ্ছেদ বলে বোঝাতে যাচ্ছেন যিশু ঈশ্বরের দাবি করেছিলেন হ্যাঁ ঠিক আছে আমি উত্তর দিচ্ছি আমার চ্যালেঞ্জ ছিল একটা মাত্র স্পষ্ট বক্তব্য বের করে দেখান পুরো বাইবেল থেকে যেখানে যিশু খ্রিস্ট বলেছেন নিজে বলেছেন আমি ঈশ্বর অথবা বলেছেন আমার উপাসনা করো আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে প্রস্তুত একটা মাত্র বক্তব্য দেখাতে পারেন নাই স্পষ্টভাবে বলা সম্পূর্ণ বাইবেল থেকে যেখানে যীশু খ্রিস্ট ভাইসাল ইসলাম নিজে বলেছেন আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো এখানেই বাইবেল আছে আর এটা কিং জেমস ভার্সন যেহেতু আপনি একজন শিক্ষক আপনি প্যাস্টরও হতে পারেন আপনি কি প্যাস্টর না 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 আমি একজন শিক্ষক আমি খ্রিস্টান ধর্মের একজন প্রকৃত বিশ্বাসী আছে রেড লেটার নামে এক ধরনের বাইবেল আছে যেখানে যিশুর কথাগুলো লাল করা আছে আপনি পাঁচটি বিষয় উল্লেখ করেছেন আর এগুলোকে দুই ভাগে ভাগ করা যায় প্রথম আপনি উদ্ধৃতি দিলেন আর সঠিকভাবে না যা বলতে চেয়েছেন সেটা আছে আছে জন নম্বর বলা ঈশ্বর পৃথিবীকে এত ভালোবাসলেন একমাত্র যত সন্তানকে দিয়ে দিলেন তোমাদের কেউ যদি তাকে বিশ্বাস করে তার মৃত্যু হবে না চিরস্থায়ী জীবন পাবে এটা চার গসপেলই নাই এটা আছে অফ জন তিন নম্বর অধ্যায় অনুচ্ছেদ ষোলো এগুলো লিখে রাখেন পরে চেক করে দেখবেন গসপেল অফ জন তিন নম্বর অধ্যায় অনুচ্ছেদ ষোলো ঈশ্বর পৃথিবীকে এত ভালোবাসলেন যে নিজের সন্তানকে উৎসর্গ করলেন যে কেউ তার উপর বিশ্বাস করবে সে মরবে না চিরস্থায়ী জীবন পাবে আবার আপনি উদ্ধৃতি দিলেন পঞ্চমবার শেষ দিকে যে যীশু খ্রিস্ট বলেছেন তিনি ছিলেন ঈশ্বরের সন্তান আপনি বলেছেন আপনি কি জানেন বাইবেলে ঈশ্বরের পুত্র এ কথাটা অসংখ্যবার বলা আছে যদি আপনি বাইবেল পড়েন আদম ছিলেন ঈশ্বরের পুত্র আল্লাহ তাকে শান্তিতে রাখুন ইব্রাহিম ছিলেন ঈশ্বরের পুত্র ইসরায়েল ছিলেন ঈশ্বরের পুত্র আপনি যদি রোমান্স পড়েন আট নম্বর অধ্যায়ে বলা আছে তারা সকলেই যারা দ্বারা পরিচালিত তারা ঈশ্বরের পুত্র সকলে আপনি যদি ঈশ্বরের দূত হন আপনি ঈশ্বরের পুত্র যদি আমি ঈশ্বরের দূত হই আমি ঈশ্বরের সন্তান বাইবেল অনুসারে কিন্তু তারা বলে না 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 যিশু খ্রিস্ট স্বাভাবিক সন্তান না তিনি ঔরশ সন্তান এবার আপনার শেষ প্রশ্ন ঈশ্বরের পুত্রের ব্যাপারে বাইবেলে অসংখ্য ঈশ্বরের পুত্রের উল্লেখ আছে আদম ঈশ্বরের পুত্র ইব্রাহিম ঈশ্বরের পুত্র ইসরায়েল ঈশ্বরের পুত্র যারা ঈশ্বরের আত্মার সাহায্য পরিচালিত তারা ঈশ্বরের পুত্র কিন্তু খ্রিস্টান মিশনারিরা বলে না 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 যীশু খ্রিস্ট স্বাভাবিক পুত্র না আসুন আপনার প্রথম প্রশ্নে তিনি ঈশ্বরের ঔরসজাত সন্তান তারপর তারা বলে যা আপনি বলেননি আমি আপনাকে সাহায্য করছি গসপেল অফ জন 3 নম্বর অধ্যায় অনুচ্ছেদ 16 ঈশ্বর এ পৃথিবীকে এত ভালবাসলেন যে নিজের সন্তানকে উৎসর্গ করলেন যে কেউ তাকে বিশ্বাস করবে সে মরবে না চিরস্থায়ী জীবন পাবে ভাই আপনি কি বিগঠন শব্দের অর্থ জানেন বিগঠন শব্দের অর্থটা কি না বিগঠন শব্দটার অর্থ কি বিগঠন মানে এটা না যা আপনি বুঝেছেন এটা মানে এটা হতে পারে না আমি জিজ্ঞেস করছি বিগঠন শব্দটার অর্থ কি হ্যাঁ আমি জানি বিঘটন শব্দের অর্থ কি বিঘটন শব্দের দুটো অর্থ রয়েছে যখন বলেন যখন মানবজাতির বিষয়ে বলেন সে বিঘটন মানে তার রক্তমাংসের পুত্র যখন ঈশ্বর বিঘটন বলেন তার মানে এটা কাউকে বোঝায় না তাকে জন্ম দেয়া এর মানে হল গভীর সম্পর্ক পিতা এবং পুত্রের মাঝে এটা যদি বলেন পুত্র আমি বলি ধরন কেউ এখানে আসলো আর আমি বললাম হে আমার পুত্র সে কিছু মনে করবে না কারণ তার অল্প বয়স যদি আমি বলি যে পুত্র এখানে আসো সে আসবে যদি বলে বিঘটন স্থান এখানে আসো সে আমার গালে চড় মারতে পারে এই অভিযোগ করে যে আমার দৈহিক সম্পর্ক তার সাথে ঠিক যদি একটা ছোট বালককে বলে বিঘটন স্থান বা একটা যুবককে হতে পারে তেইশ বছরের আমি চল্লিশেরও বেশি যদি বলি বিঘটন স্থান এখানে আসো সে হয়তো আমার গালে চড় মারতে পারে কেন বিঘটন মানে ঈশ্বরের দ্বারা সায়ার শায়ার মানে নিম্নজাতের প্রাণীর যৌন ক্রিয়া সম্পর্কিত আর এ কারণে যদি আপনি স্ট্যান্ডার্ড ভার্সন বাইবেলটা পড়েন সংস্করণ করেছে জন উচ্চ পদস্থ খ্রিস্টান পণ্ডিত যাদের সমর্থন করেছে খ্রিস্টান চার্চ তারা বলেছে বিঘটন শব্দটি অফ জন অধ্যায় তিন অনুচ্ছেদ ষোলো হচ্ছে অসার কথা একটা মিশ্রণ একটা প্রতারণা এবং তারা এটাকে বাইবেল থেকে বাদ দিয়েছে আপনি কি জানেন যদি রিভাইজ স্ট্যান্ডার্ড ভার্সন বাইবেল পড়েন যেটা সবচেয়ে বেশি বিকৃত সংস্করণ করেছে বত্রিশ জন উচ্চ পদস্থ খ্রিস্টান বিশেষজ্ঞ যাদেরকে সহায়তা করেছে পঞ্চাশটি বিভিন্ন খ্রিস্টান মিশনারি তারা বলেছে এই বিঘটন শব্দটি হচ্ছে অসার কথা একটা মিশ্রণ একটা প্রতারণা এজন্য এই বিঘটন শব্দটা তারা বাদ দিয়েছে সুতরাং যদি বলেন পুত্র তবে ঈশ্বরের পুত্র আছে বাইবেলে অসংখ্য সুতরাং আপনার প্রথম এবং শেষ প্রশ্নের উত্তর আমি দিয়েছি এবার আসলে আপনার দ্বিতীয় এবং তৃতীয় প্রশ্নে বলেছেন তিনি শয়তানকে তাড়ান পুরো উদ্ধৃতি দেন আপনি পুরো বাক্যটা বলেননি আমি আমার লেকচারে বলেছি অনুযায়ী অধ্যায় নম্বর তিনি বলেছেন আমি শয়তানকে তাড়িয়ে দিই সাহায্যে অফ লুক অধ্যায় এগারো অনুচ্ছেদ বিশ আমি শয়তানকে তাড়াই ঈশ্বরের আঙুলের সাহায্যে এখানে বলছে না যে তিনি একা করেন তিনি এটা করেন ঈশ্বরের সাহায্যে এর মানে এই নয় যে তিনি ঈশ্বর এই সবগুলো অনুচ্ছেদ যা আপনি বলছেন স্পষ্ট করে বলছে যে তিনি হচ্ছেন ঈশ্বরের দূত তিনি নিজে ঈশ্বর ছিলেন না এ কারণেই আমি চ্যালেঞ্জ করেছি আপনি পুরো বাইবেলে একটা মাত্র অনুচ্ছেদ দেখান যেখানে স্পষ্ট করে বলা যিশু খ্রিস্ট বা ইসা আলাহিসাল্লাম নিজে বলেছেন যে আমি ঈশ্বর বা তিনি বলেছেন আমার উপাসনা করো আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে প্রস্তুত আছি যিশু কোথাও কখনো বলেননি যে শুধু যদি আমি বলি পুত্র এখানে আসো এর মানে এই নয় যে আমার সন্তান ঠিক একইভাবে যদি আপনি আমাকে বলেন যে আমি আপনাকে ডাক্তার জাকির নায়েক বলে ডাকবো ঠিক আর যদি আমি আপত্তি না করি যে না এটা সঠিক হতে পারে ভুলও হতে পারে লোকজন বলে ডাক্তার জাকির নায়েক একজন বিশেষজ্ঞ আমি নিজেকে মনে করি না বিশেষজ্ঞ আমি একজন জ্ঞানের ছাত্র হিসেবে নিজেকে চিন্তা করি সুতরাং লোকজন আমাকে যদি বিশেষজ্ঞ বলে আর আমি নীরব থাকি তার মানে এই নয় যে আমি গ্রহণ করছি তারা আমাকে বিশেষজ্ঞ হিসেবে বিবেচনা করে আমি নিজেকে বিবেচনা করি না সবসময় নিজেকে জ্ঞানের একজন ছাত্র হিসেবে উল্লেখ করে থাকি তালবে ইলম। সুতরাং আপনি বাইবেল থেকে যা উদ্ধৃতি করেছেন বাইবেলের যেখান থেকে করেন রেড লেটার হতে হবে রেড লেটার মানে যিশু খ্রিস্ট ভাইসালামের কথা একটা মাত্র বক্তব্য দেখান স্পষ্ট অনুচ্ছেদ পরিষ্কার করে বলা পুরো বাইবেল থেকে যেখানে যিশু খ্রিস্ট বা নিজে বলেছেন যে আমি ঈশ্বর বা আমার উপাসনা করো আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে প্রস্তুত